প্রশাসনিক নির্দেশ অমান্য করে মুর্শিদাবাদে বিভিন্ন স্কুলে 3-4 গুণ বেশি ফি আদায়ের অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো জেলে, অনেকে তো ফেরার, স্কুল তো কার্যত বন্ধ, বহু জায়গায় চাঁদা তুলে শিক্ষক নিয়োগ করছে অভিভাবকরা, ছাত্র অভিভাবক তারা স্কুল শিক্ষা ব্যবস্থার উপরে আস্থা হারিয়ে ফেলেছে। যাদের শিক্ষক হওয়ার কথা ছিল তারা রাস্তায় ধর্নায় আছে, তাদের মধ্যে কেউ মারা যাচ্ছে, কেউ আত্মহত্যা করছে। তো তার মধ্যে গোটা সমাজ যখন খোলা বাজার, তখন তারাও শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারা চায় যে স্কুল শিক্ষা উঠে যাক, তাহলে তাদের অর্থ ভান্ডারের উপরে চাপ কমবে, সরকারি এক্সচেকারের উপরে তার চাপ কমবে, বেসরকারিকরণ শুরু হয়ে যাক, তাদের তৃণমূলেরও লাভ, আর যারা স্কুল খুলবেন তাদেরও লাভ।